Mister Watson, please come here, I want you. এটাই ছিল টেলিফোনে বলা প্রথম কথা। আঠেরোশো ছিয়াত্তর সালে বস্টনের নিজের ওয়ার্কশপে টেলিফোন আবিষ্কার করে এই কথাগুলি বলেছিলেন আলেক্সান্ডার গ্রাহাম বেল। বাড়ির অন্যদিকে বেলের বেডরুম থেকে সেই কথাগুলি শুনেছিলেন তার অ্যাসিস্ট্যান্ট টমাস ওয়াটসন। এটাই ছিল পৃথিবীর প্রথম টেলিফোন কল। কিন্তু বলতে পারবেন কলকাতার প্রথম টেলিফোন কল কোনটা? অনেকেই মনে করেন যে কলকাতায় প্রথম টেলিফোনে কথা হয়েছিল আঠেরোশো একাশি সালে, যেই বছর সাত নম্বর কাউন্সিল হাউস স্ট্রিটে ওরিয়েন্টাল টেলিফোন কোম্পানি এই শহরে প্রথম টেলিফোন এক্সচেঞ্জ স্থাপন করে। কিন্তু তারও বেশ কিছু বছর আগে কলকাতার প্রথম টেলিফোন কলটি করেছিলেন সার্ভেয়ার জেনারেল অফিসের কর্মী লিউক সাহেব। সময়টা আঠেরোশো সাতাত্তর সাল। গ্রাহাম বেলের টেলিফোন আবিষ্কারের কথা ছড়িয়ে পড়তেই কলকাতাতেও সেই যন্ত্র বানানোর উদ্যোগ শুরু হয়। বেশ কিছু মাসের খাটাখাটনির পর আলিপুর টেলিগ্রাফ কারখানায় তৈরি হয় সেই টেলিফোন। সম্ভবত লিউক সাহেবই ছিলেন তার স্রষ্টা। তারপর কলকাতার সার্ভেয়ার অফিসার ফোর্ট উইলিয়ামের মধ্যে টেলিফোনের যন্ত্র বসিয়ে তার টাঙিয়ে সেই বছর উনত্রিশে নভেম্বর করা হয় কলকাতার সেই প্রথম টেলিফোন কলটি, যার খবর পাওয়া যায় সমাচার চন্দ্রিকায়। তাতে লেখা ছিল, সম্প্রতি বিলাতে টেলিফোন নামক এক প্রকার নূতন যন্ত্র আবিষ্কার হইয়াছে। ইহা এক দেশ হইতে ভিন্ন দেশ পর্যন্ত স্থাপিত করিয়া যন্ত্রের মুখে কথা কহিলে ভিন্ন দেশের শ্রোতা অবিকল তাহা শুনিতে পান। সম্প্রতি আলিপুরের টেলিগ্রাফ কারখানায় এইরূপ যন্ত্র নির্মিত হইয়াছে। গত পূর্ব বৃহস্পতিবার উনত্রিশে নভেম্বর সার্ভেয়ার জেনারেল অফিসের লিউক সাহেব দ্বারা ইহা পরীক্ষা হইয়া গিয়াছে। অনেকে অনুমান করেন এই যন্ত্রের মধ্য দিয়া মনুষ্যস্বর ছয় শত মাইল পর্যন্ত যাইতে পারে।